আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস কোচিংয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব গণিতের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অনুশীলনী 13 সসীম ধারা। এই অধ্যায়টার একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা হলো ঢাকা বোর্ড 2024-এর গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা প্রতিটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। তো কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসটা এখানেই শুরু করছি। প্রথমে ঢাকা বোর্ডে লেখা আছে একটি সমান্তর ধারার 13তম পদ হলো 85, 2 একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ হলো 3√3 এবং সপ্তম পদ 8। আমরা সমান্তর ধারা আর গুণোত্তর ধারা তো বুঝি। সমান্তর ধারা মানে যে ক্ষেত্রে বিয়োগফল এই প্রতি দুইটি, অর্থাৎ মনে করো প্রথমটা যদি 5 থাকে, দ্বিতীয়টা মনে করো 8, তৃতীয়টা হলো 11। তাইলে এই যে এখানে পার্থক্যটা হলো 3, এই যে এখানে পার্থক্যটা 3। সমান্তর ধারার ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে পার্থক্যটা 3 করে থাকে। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার একটা উদাহরণ হিসেবে দিতে পারি, মনে করো একটা হলো 3, আরেকটা 9, আরেকটা 27, এভাবে করে তো চলতে থাকবে। অর্থাৎ অনুপাত সবসময় একই, প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত দ্বিতীয় এবং তৃতীয় পদের অনুপাতের সমান হবে। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 বার, আবার 9 দিয়ে 27কে ভাগ করলেও 3 বার। তাহলে এটা হলো গুণোত্তর ধারা। আর এটা হলো সমান্তর ধারা। বিষয়টা আশা করি আমি বোঝাতে পেরেছি। এই ক্লাস নিয়ে আগেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো বিয়োগফল সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগফল একই হবে, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগফলটা হবে একই। আসি এবার মূল প্রশ্নে। খ নাম্বার 4 + 7 + 10 ধারাটির কোন পদ 181। 4 + 7 + 10, তাইলে এই যে 4 আছে, 4-এর পরে আছে 7, 7-এর পরে আছে 10, তার মানে বিয়োগফল একই। 4 থেকে 7 গেলে হয় 3, 7 থেকে 10 গেলেও হয় 3। ধারাটির কোন পদ 181। তাহলে এটা একটা সমান্তর ধারা। তো আমি শুরু করছি খ নাম্বার ধারাটি একটি সমান্তর ধারা।
যার প্রথম পদ সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ ধরা হয়, প্রথম পদ এ ইকুয়াল টু, এই প্রথম পদ হলো 4 4, আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু, তাইলে সাধারণ অন্তর সূত্র হলো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে আমার দ্বিতীয় পদটা হলো 7 আর প্রথম পদটা হলো 4 সমান 3। এভাবে দ্বিতীয় পদ হলো, দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করতে হবে, সেটা দ্বিতীয় পদ বড় হোক ছোট হোক, দ্বিতীয় পদকে রেখে আগে রেখে বিয়োগ করতে হবে। এখন প্রশ্ন হলো ধারাটির কোন পদ 181? মনে করি ধারাটির এনতম পদ। এখন সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের একটা সূত্র আছে, সূত্রটা হলো কি? সূত্রটা হলো এই a plus n minus 1 into d। এটা সূত্র, এগুলো মুখস্থ করে রাখতে হয়। সমান্তর ধারার এনতম পদের সূত্র a plus n minus 1 into d। আর এখানে ধারাটির এনতম পদ হলো 181। তাহলে আমি বলতে পারি প্রশ্ন মতে a plus n minus 1 into d equal to 181। আমি একটু মোছা লাগছে এগুলা। তাই প্রশ্ন মতে ইকুয়াল টু 181 লিখলাম, বা এর মান আমার কাছে আগেই ছিল, এর মানটা ছিল প্রথম পদ 4 প্লাস এন, এন মানে কততম পদ, তাইলে পদ সংখ্যা আমি জানি না, মাইনাস 1 ইন্টু ডি, ডি মানে হলো সাধারণ অন্তর, অর্থাৎ সাধারণ অন্তর 7 থেকে 4 বিয়োগ করলে 3 ইকুয়াল টু 181। এবার এই কাজটা সহজ, এই কাজটা তোমরা অনেকেই পারো। তাইলে n minus 1 into 3 equal to 181 minus, এদিকে প্লাস ছিল বিপরীত পাশে গেলে মাইনাস, বা n minus 1 equal to এটা থেকে এটা বিয়োগ করলে তাকে 177 3 এদিকে গুণ অবস্থায় ছিল, ভালো করে খেয়াল করো, 3টা ছিল এদিকে গুণ অবস্থায়, বিয়োগ পাশে আসলে এটা ভাগ হবে। N equal to 3 দিয়ে 177কে যখন তুমি ক্যালকুলেশন করবে, 3 5 15, 2 2 এর সাথে 27, 3 দিয়ে 27কে ভাগ করলে 9 বার, আর এদিকে 1 ছিল প্লাস 1, মাইনাস ছিল বিপরীত পাশে গেলে প্লাস, সুতরাং n equal to 60। আমরা তাইলে বলতে পারি, আমরা কি বলতে পারি যে ধারাটির কোন পদ 181, সুতরাং ধারাটির 60তম পদ 181। নির্ণেয় ধারাটির 181। এভাবে এটা করতে পারলে আমার জন্য 2 নাম্বার। এই জিনিসটা ইজি, এত কঠিন না, এটা নিয়মিত এই অঙ্কটা আসে প্রায়। যাক, ক নাম্বার আমাদের শেষ। এখন খ নাম্বার, আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাবে। খ নাম্বার, 1 নং উদ্দীপকের সাহায্যে ধারাটির 25টি পদের সমষ্টি নির্ণয় করো। এক নং উদ্দীপক, এক নং উদ্দীপক হলো এটা, একটি সমান্তর ধারার 13তম পদ 85, এটাই হলো 1 নম্বর উদ্দীপক। এই 1 নম্বর উদ্দীপকের আলোকে আমাকে খ নাম্বারটা কমপ্লিট করতে হবে। তাইলে 1 নম্বর উদ্দীপকে তো বলাই আছে একটি সমান্তর ধারা, এটা হলো সমান্তর ধারার 13তম পদ 85। এখন প্রশ্ন হলো 25টি পদের সমষ্টি নির্ণয় করো। তাইলে যেহেতু ধারাটা একটা সমান্তর ধারা, এর প্রথম পদ হলো এ এবং সাধারণ অন্তর হলো ডি। তো আমি শুরু করতে পারি। তো এখন আমরা জানি 13তম পদের সূত্র হলো, অর্থাৎ n তম পদের সূত্র হলো a plus n minus 1 into d। তাহলে 13তম পদের সূত্র হবে, অর্থাৎ n এর মান হবে 13 তম পদ, n মানে হলো পদসংখ্যা, তাহলে এখানে পদসংখ্যা দিয়ে আছে 13, তার মানে n এর মান হলো 13।
এটা আমি কিভাবে পেলাম? যেহেতু n মানে 13, তাই আমি লিখলাম যে n তম পদ মানে a plus 13 minus 1 into d equal to 85, বা a plus 12d, 13 থেকে 1 গেলে তাকে 12, এটাকে আমি সমীকরণ হিসেবে ব্যবহার করতে পারি 1, অর্থাৎ 13 থেকে 1 গেলে 12, 12-র সাথে d গুণ করলে 12d equal to 85। এখন আমার প্রশ্নটা হলো 25টি পদের সমষ্টি নির্ণয় করো, ধারাটির 25টি পদের সমষ্টি। এখন 25টি পদের সমষ্টি n by 2 into 2a plus n minus 1 into d। এই যে এটা হলো সমান্তর ধারার ক্ষেত্রে 25টি পদের সমষ্টির সূত্র। তাইলে যেখানে n মানে হলো পদসংখ্যা 25 ডিভাইড বাই 2, এর মান নাই ওই জন্য আমি বসাই দিলাম, প্লাস n মানে হলো 25, 25 মাইনাস 1 ইন্টু ডি। তাইলে 25কে আমি দুই দ্বারা ভাগ করলাম, তারপর 2a plus 25 থেকে 1 গেলে 24, 24d। হ্যাঁ, বা এখন একটা জিনিস খেয়াল করো, এখানে 2a আছে, এখানে 24d আছে, তাহলে এই দুইটা থেকে 2 কমন নিতে পারি আমি। 2 কমন নিলে a plus 12d equal to, তাইলে আমি 25 লিখলাম। এখন খেয়াল করো a plus 12d কিন্তু একটা মান আছে 85, এটা আমি সমীকরণ 1 থেকে পেয়েছি, এই যে মানটা দিয়েছিল ওইখান থেকে আমি a plus 12d equal to 85 পেয়েছি, তার মানে এই a plus 12d মান আমি এখানে বসাবো 85, যেহেতু a plus 12d equal to 85।
এবার ক্যালকুলেশন কর 25, এটাই, অর্থাৎ আমি বলতে পারি এটাই অ্যান্সার। আমি বলতে পারি এক নং উদ্দীপকের সাহায্যে ধারাটির 25টি পদের সমষ্টি হলো 2125। ঠিক আছে, এটার সাথে এটা গুণ করে 2125 পাওয়া যায়। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এরপর আসো গ নাম্বার, 2 নং উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি, প্রথম 10টি পদের সমষ্টি হলো 781 ডিভাইড বাই 24 ইন্টু 2 √3 মাইনাস 3। তাইলে 2 নং একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ হলো 3 √3 এবং সপ্তম পদ হলো 8। এই ধারাটার সাহায্যে আমাকে এই মানটা প্রমাণ করতে হবে। গ নাম্বার, এবং সাধারণ অনুপাত সমান আর। এখন গুণোত্তর ধারার চতুর্থ পদ দিয়ে আছে, তাহলে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হলো এই যে এনতম পদ a r to the power n minus 1, অর্থাৎ এনতম পদ a r to the power n minus 1 মানে হলো এন হলো পদসংখ্যা, যেখানে এ মানে হলো প্রথম পদ আর আর মানে হলো সাধারণ অনুপাত। তাহলে এ আরটা যদি আমি বসাই এন এর মান, এন মানে হলো এখানে চতুর্থ পদ মানে এন এর মান 4 মাইনাস 1 সমান এ আর কিউব। এনতম পদের সূত্র হলো গুণোত্তর ধারার ক্ষেত্রে a r to the power n minus 1, তাইলে এন এর মান, এন মানে হলো পদসংখ্যা, পদসংখ্যা এন এর যেহেতু চতুর্থ পদ ছিল ওই জন্য 4 মাইনাস 1 অর্থাৎ এ আর কিউব। তাহলে ঠিক একইভাবে সপ্তম পদ হবে a r to the power 6, অর্থাৎ পদ যত লিখে থাকবে তার চেয়ে এক কম ধরতে হয়, তার মানে a r to the power 6। এভাবে করে মানটা লিখতে পারি। প্রথম শর্ত মতে যেহেতু চতুর্থ পদ ছিল আমি বলবো সেটা a r cube equal to 3 √3, এটা হলো সমীকরণ 1। দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্তটা কি ছিল দেখো, সপ্তম পদ হলো 8, সপ্তম পদ মানে a r to the power 7, sorry r to the power 6, সপ্তম পদ একটা কম ধরতে হয়, r to the power 6 equal to 8। এটাকে ধরলাম আমি 2 নম্বর সমীকরণ। স্বভাবতই জানি 3 √3 থেকে এটার মানটা বেশি, সেজন্য এই সংখ্যাটা বড় আর এই মানটা হলো ছোট। তাহলে আমি যেটা করব সেটা হলো সমীকরণ 2 ভাগ 1, অর্থাৎ এটা আমি ভাগ করব 2কে কি দ্বারা ভাগ করব, 1 দ্বারা ভাগ করব। 2কে 1 দ্বারা ভাগ করা মানে 2টা থাকবে উপরে, একটা থাকবে নিচে। লিখলে জিনিসটা বুঝবে, এই যে r to the power 6 উপরে থাকবে, আর কিউব থাকবে নিচে, অর্থাৎ যেটাকে ভাগ করব সেটা উপরে, যেটা দ্বারা ভাগ করব সেটা নিচে। ঠিক একইভাবে ডান পাশেও আমাকে করতে হবে, অর্থাৎ 8টা থাকবে উপরে, 3 √3টা থাকবে নিচে। এখন দেখো বা এ এ কাটি দিলাম, এখানে হলো আর 3টা আর এখানে হলো আর 6টা। 3টা আর 6টার মধ্যে যদি কাটাকাটি করি তাহলে তাকে r cube, r cube equal to, তাহলে এটা যেহেতু কিউব আছে আমাকে এটাকেও ঘন করার ব্যবস্থা করতে হবে, ঘনমূল করার। তাহলে কিভাবে করতে পারি, 8 এর ঘনমূল হলো 2 আর 3 √3 ঘনমূল হলো √3। কিভাবে 3 √3 ঘনমূল √3, 3 কে যদি ভাঙি আমি √3 হলো 2টা আর এদিকে আছে একটা, তাহলে √3 কয়টা হলো 3টা, √3 স্কয়ার ইন্টু √3। এই যে দেখো √3 হলো 3টা, এদিকে 2টা এখানে একটা 3টা, তার মানে 3 কে যদি ভাঙি √3 হলো 2টা, √3 into √3, √3 square square বর্গমূলে কাটা যায়, তাহলে তাকে 3, 3 √3, এই যে 3 √3 পেয়ে গেছি। তার মানে 3 √3 মানে হলো √3 3টা, আর 2 কিউবে হয় 8, 2 কিউবে 8, 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। ঠিক আছে, এই বিষয়গুলো বুঝলে অঙ্কগুলো খুব সহজ, অঙ্কগুলো কঠিন না, খুব সহজ। তাহলে আমি বলতে পারি এখন আমি যদি উভয় দিকে ঘনমূল করি, সুতরাং আর ইকুয়াল টু উপরে থাকতেছে 2, নিচে হলো √3। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যদি পাওয়ার 3 থাকে এখানেও 3 করার ব্যবস্থা করতে হবে, এখানে যদি পাওয়ার 5 থাকে এখানেও পাওয়ার 5 করার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, তাহলে আমি আর এর মান পেয়ে গেছি, আর এর মান হলো 2/√3। আমি একটা জায়গায় লিখে রাখি 2/√3। আমাকে কিন্তু এরপরে এর মান বের করতে হবে। তাহলে এর মান যে কোনো অবস্থায় বের করা যায়, আর মানে হলো সাধারণ অনুপাত আর এ মানে হলো প্রথম পদ। তাহলে এর মান সমীকরণ 1 নং বসিয়ে পাই এর মান সমীকরণ 1 নয় বসাই। তাহলে সমীকরণ 1 নম্বরটা ছিল a r cube equal to 3√3, এই যে এখান থেকে বুঝতে পারতেছি। তাইলে বা আর এর মান বসাই দিব আমি 3√3, বা এখন খেয়াল করো ওই যে আগে কিউবটা ছিল, তাহলে 2 কিউব হয় 8 আর √3 কিউব হয় 3√3 ইকুয়াল টু 3√3। এখন একে রাখি, এটা আমি বিপরীত দিকে নিয়ে যাব, বিপরীত দিকে নিয়ে গেলে হরেরটা লব হবে, লবেরটা হর হবে, অর্থাৎ উপরটা নিচে, নিচেরটা উপরে। এই যে 3√3 উপরে নিচে ছিল, এখন উপরে চলে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, 3√3-এর সাথে 3√3 গুণ করতে হবে, তাহলে 3 তারিখকে 9, আর √3 এখানে আছে একটা, এখানে আছে একটা, দুইটা √3, দুইটা √3 মানে হলো একটা 3, 3 তারিখকে 9, আর দুইটা √3 মানে হলো একটা 3, নিচে 8। সুতরাং ইকুয়াল টু 3 নং 27, উপরে হলো 27, নিচে হলো 8। আশা করি বিষয়টা বুঝাইতে পেরেছি। আমি এই জিনিসটা নিয়ে আবার আলোচনা করতেছি। 3 তারিখকে 9, আর √3 মানে হলো 3 হলো √3 দুইটা মানে 3 হলো একটা, তাহলে 3 নং 27, অর্থাৎ উপরে থাকবে 27, নিচে থাকবে 8। তাহলে আমরা এর মানও পেয়ে গেছি, এর মানও পেয়ে গেছি। তাহলে আমাকে বের করতে হবে 2 নং উদ্দীপকের সাহায্যে দেখা যায় ধারাটির প্রথম 10টি। সুতরাং ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি, আশা করি গুণোত্তর ধারার সমষ্টি জানো সবাই, a into 1 r to the power n minus 1, আর নিচে হবে r minus 1। তাহলে এটাই হলো গুণোত্তর ধারার 10টি সমষ্টির সূত্র। তাহলে এখানে আমি একটু দূর থেকে কাজ করতেছি, এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে 27, আর নিচে থাকবে 8। আর এর মানও দেওয়া আছে, আর এর মান হলো 2/√3, n মানে হলো পদসংখ্যা, আর পদসংখ্যা হলো 10টি, তাহলে 10 মাইনাস 1।
এখন দেখো আমাকে যেটা করতে হবে, এই নিচেরটা রুট থ্রিটা আমি লসাগু নিলাম, এদিকে থাকে 2 মাইনাস রুট থ্রি একে রুট থ্রি, আর এদিকে যেটা থাকে সেটা হলো 27/8 বসাই দিলাম, আর ইন্টু এটা আমি এভাবে করতে পারি, রুট থ্রি 10টা মানে হলো 3 পাঁচটা, আর 2 টু the পাওয়ার 10 1024, R 3 to the পাওয়ার 10-এ আসে 3 পাঁচটা। 3 পাঁচটায় ক্যালকুলেশন করলে √3 টু the পাওয়ার 10 মানে হলো 3 পাঁচটা, ক্যালকুলেশন করলে আসে 243 মাইনাস 1। তাইলে এখন আবার লসাগু নিতে হবে, মাইনাস 243 একে 243। যেহেতু আমার জায়গা কম আমি এখানে মুছে 8 ইন্টু নিচে 243 উপরে হবে 1 7 781, আর নিচে থাকে 2 মাইনাস রুট 3 রুট 3। সবসময় অঙ্ক যে লাইনে করবে তার নিচে উপরের লাইনে চোখ রাখতে হয়। এটা ছিল উপরের লাইন, আমি এই লাইনটা করার সময় এই লাইনে চোখ রাখছি। এরপরে দেখা যাক 27 দিয়ে 243কে ভাগ করতে হবে। 27 দিয়ে 243কে ভাগ করলে হয় 9 বার, 9। আবার এবার আমি পাশাপাশি গুণ করে দিব, যেহেতু আর ভাগ যাচ্ছে না, তো 8 নং 72, আর উপরে থাকে 781। ইন্টু এদিকে যেটা যাবে হরেরটা লব হবে, লবেরটা হর হবে, অর্থাৎ রুট থ্রি উপরে 2 মাইনাস রুট থ্রি হলো নিচে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এদিকেরটা হরেরটা লব, লবেরটা হর। এখন দেখো আমি যেহেতু প্রমাণ করতে হবে, আমাকে সবসময় এই লাইনটাই চোখ রাখতে হবে, এই লাইনটাই চোখ রেখে আমি সে অনুযায়ী এটাকে ক্যালকুলেশন করে বের করব।
এখন 72কে যদি আমি ভাঙ্গি 24 ইন্টু 3, 3 24 হয় 72, খেয়াল করো 3 24 হয় 72, 24 ইন্টু 3। তো আবার 3কে যদি ভাঙ্গি √3 হলো দুইটা। এই কাজটা কেন করলাম একটু পরে বুঝতে পারবে, √3 হলো দুইটা। তারপরে আবার 2 মাইনাস √3, 781 ইন্টু √3। এই যে √3, এটা এটা কাটাকাটি করার জন্য আমি কাজটা করছিলাম, এটা এটা। তাইলে এখন দেখো উপরে 781 থাকতেছে, নিচে কি হয় 24টা বাইরে রাখলাম, √3-র সাথে 2 গুণ করলে 2 √3, 2 √3, আর √3-র সাথে √3 গুণ করলে হয়, আমি একটু আগে বলছি √3-র সাথে √3 গুণ করলে √3 স্কয়ার, তার মানে 3। এই যে দেখো √3-র সাথে √3 গুণ করলে 3 √3 স্কয়ার মানে 3। এই এটা আর এটা আমার ক্যালকুলেশনটা একদম পারফেক্ট। তাইলে এখানে আমি লিখব কি, দেখাও যে দেখানো হলো বা শুট শুট দেখানো হলো, ঠিক আছে। এ হলো তোমাদের আজকের অঙ্কটার সমাধান, আশা করি বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারো জিনিসটা কমেন্টসে জানাবে, আমি পরবর্তীতে ক্লাস নিলে আরো বিষয়টা বোঝানোর জন্য, আরো সহজ করে বোঝানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।